আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তবে মনটা আমার অনেক খারাপ, আর দুই দিন থেকে আমার কেন জানি কিছুই খেতে ইচ্ছা করছে না। মানে ভালো কিছু রান্না করলেও খেতে ইচ্ছা করছে না, আর মোটামুটি কিছু রান্না করলে তো আরোই খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম যে আজকে একটু ভর্তা ভাজি করি, যদি একটু খাওয়া যায়, একটু খেতে ভালো লাগে। তো ওই জন্য আমি হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভর্তা করব। তো ওটাই হচ্ছে আমি কড়াইতে হচ্ছে দিয়ে একটু তেল দিয়ে ভালো করে একটু মানে ভেজে নিব। ভেজে নিলে এইভাবে ভর্তা করে খেলে আসলে অনেক বেশি মজা লাগে। আর পাশের চুলায় তো আমি ঢ্যাঁড়স ভাজি করব। তো ওইটাই হচ্ছে এখন এই তো পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে একটু নিয়ে তো ভাজিটা করে নিব। আর ভাজিটা আজকে একটু আমি অন্যভাবে কেটেছি, যদিও সচরাচর এভাবে আমি কাটি না, দেখলাম তো ভাবলাম যে একটু এভাবে কেটে একটু দেখি আজকে ট্রাই করি। তো এই যে তারপর ভাজিটাও বসিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে মিষ্টি কুমড়াটাও আমি হচ্ছে ভেজে নিয়েছি, এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ ভেজে নিচ্ছি। আচ্ছা, আপনাদের কি মাঝে মাঝে এরকম মনে হয় যে হচ্ছে অনেক বেশি মন খারাপ হয়, কোনো কিছু মানে কোনো কাজই করতে ইচ্ছা করে না, খালি মনে হয় যে শুয়ে থাকি, বসে থাকি, রান্না বাড়া তো দূরের কথা, সংসারের অন্যান্য কাজ যেমন ঘর গোছানো এগুলোও করতে ভালো লাগে না। মানে এমন লাগে মনে হচ্ছে যে শুধু শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো আর হবে না, ছোট্ট একটা বাচ্চা আছে, নিজের খাওয়া যেমন তেমন, তার জন্য তো কিছু হলেও একটা করতে হবে। আজকে আমার এমনই ওরকমই হচ্ছে একটা অবস্থা যে আমার কোনো কিছুই আসলে করতে ইচ্ছা করে না। কার কার এমন হয় আমাকে অবশ্যই জানাবেন। তো এই যে আমার মিষ্টি কুমড়াটা একদম মানে ভাজা হয়ে গেছে। তো আর এদিকে ঢ্যাঁড়স ভাজি আসলে করতে অতটা সময় লাগে না, খুব অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তো আমি একটু চেক করে দেখছিলাম যে আসলে সেদ্ধ হয়ে গেছে নাকি, এটা প্রায় হওয়ার পথে। এদিকে মিষ্টি কুমড়াটাও আমার একদম মানে ভাজা হয়ে গেছে। তো আমি এখন এই যে একটা প্লেটে উঠাই নিচ্ছি। আর সবগুলা সেমভাবে আসলে কাটা হয়নি, একটু ছোট বড় হয়ে গেছে, যাই হোক আমি নিজেই তো খাবো। তো এখানে মাত্র 4টা শুকনা মরিচ দিয়েছি, কারণ এর আগে একবার ভর্তা করেছিলাম, এত বেশি ঝাল হয়েছিল যে আমি খেতেই পারছিলাম না। তো আজকে একটু কম মরিচই দিব। আর এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে, তো ওটা হচ্ছে আমি একটু প্লেটে বেড়ে নিচ্ছি। এই যে আমার ভাজিটাও রেডি। আজকে একটু সবুজ সবুজ করে ভাজি মানে করেছি। আর এইখানে হচ্ছে এখন আমি মিষ্টি কুমড়া ভর্তাটা করব। তো এখানে শুকনা মরিচ 4টা দিয়েছিলাম, পরে একটা কমায় নিয়েছি যদি বেশি ঝাল হয়ে যায়। তারপরে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর ভর্তাতে তো সরিষার তেল একটু না দিলে চলেই না, তো আমি একটু সরিষার তেল দিয়ে আবারও মানে পেঁয়াজটাকে ভালো করে মেখে এই যে শুকনা মরিচের সাথে তারপরে এখন এই যে মিষ্টি কুমড়ার সাথে সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার ভর্তাটাও রেডি হয়ে গেছে। আজকে মনে হচ্ছে আমি একটু টেস্ট করে দেখলাম যে না, ভালোই হয়েছে। তো 2 দিন পরে যাক আমি একটু ভালো করে খেতে পারবো, কারণ একদমই খাওয়া দাওয়া করতে পারছিলাম না। তো এই যে আমার ভাজি আর ভর্তা রেডি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।